You were listening to.
Dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর যে টুলটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো Pen tool. Pen tool দিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি সেটাই আমরা দেখব। এখানে পেন টুলের কয়েকটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। টুল প্যানেলে এখানে আপনি যদি জাস্ট পি, আপনি যদি কিবোর্ড থেকে এখানে দেখা যাচ্ছে আমি মুভ টুলটা সিলেক্ট করা আছে, এই যে মুভ টুলটা, আমি যদি কিবোর্ড থেকে পি প্রেস করি তাহলে এখানে দেখা যাবে পেন টুলটা সিলেক্ট হয়ে গেল। তাহলে আমি মাউসের বাম বাটন ক্লিক করলে এখানে যে কটি অপশন আসছে এখান থেকে দেখা যায় পি, পি দিলে পেন টুল চলে আসবে, অথবা ফ্রি পেন টুল, দুইটা অপশন রয়েছে। আর অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল, আর চতুর্থটা রয়েছে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট টুল অর্থাৎ মাইনাস, আর plus add anchor point tool. আর যেটা অ্যারোর মতো মাছের কাঁটার মতো দেখা যাচ্ছে ত্রিভুজ আকৃতির, সেটা হলো কনভার্ট পয়েন্ট টুল। তো এই কয়টি অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি পেন টুলের, 1 2 3 4 5টা। তো এগুলো আমাদের পেন টুল দিয়ে যখন আমরা ড্রয়িং করব তখন এগুলো কাজে লাগবে। তো এখানে আপনারা মনে রাখেন যে 5টা অপশন রয়েছে। মাউসের বাম বাটনে ক্লিক করলে এই মেনুটা চলে আসবে। দেন এখানে আরেকটা ব্যাপার আছে যে এই যে তীরের ফলার মতো যেটা পাথ সিলেকশন টুল এবং ডিরেক্ট সিলেকশন টুল, দুইটা অপশন রয়েছে। এ প্রেস করলে কিবোর্ড থেকে এটা অ্যাক্টিভ হয়ে যাবে এই টুলটা। তো আমি এখানে পেন টুলটা অ্যাক্টিভ করে নিচ্ছি। এই পেন টুলটা অ্যাক্টিভ করার সাথে সাথে পেন টুলের যে প্যানেল আছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা পেন টুল অ্যাক্টিভ অবস্থায় এখানে যে মেনু বারটা রয়েছে, এখানে যে অপশনগুলো রয়েছে, পেন টুলের যে টাইটেল বারটা রয়েছে সেখান থেকে দেখতে পাচ্ছি আমরা পেন টুল, এই যে এখানে পেন টুলটা রয়েছে, পেনের ছবিটা রয়েছে এবং এখানে তিনটা অপশন রয়েছে, শেপ, পাথ এবং পিক্সেল। আর পাথটা আমি সিলেক্ট করে দিব। পাথটা সিলেক্ট পাথ দিয়ে প্রথমে দেখবো যে পেন টুল দিয়ে পা থেকে আমরা কি কাজ করতে পারি। তার এখানে আরো কিছু ব্যাপার রয়েছে যে অটো অ্যাড অবলিক ডিলিট, এটা চেক না থাকলে চেক করে দিব। চেক করে দিয়ে এখানে বাকি যেগুলো রয়েছে সেগুলো তেমনই থাক, কোনো সমস্যা নেই। তো এখন আমরা পেন টুল দিয়ে শেপ আঁকবো, পাথ আঁকবো, সরি, যেহেতু এখানে পাথ আমি সিলেক্ট করে দিয়েছি, আমি পাথ আঁকবো পেন টুল দিয়ে। পাথ আঁকলে কি, পাথটা কিভাবে আঁকবো সেটাই আমরা দেখবো। তো প্রথমে আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালার সাদা এবং ফোরগ্রাউন্ড কালার কালো রয়েছে এখানে। তো প্রথমে আমি মিডলে মাউসের বাম বাটনটা ক্লিক করব। ক্লিক করে জাস্ট ক্লিক করে প্রেস করে ধরে রাখবো বাম বাটন মাউসের, খেয়াল রাখেন মাউসের বাম বাটনটা প্রেস করে ধরে রেখেছি, রেখে এভাবে আমি ড্র্যাগ করবো ডান দিকে। ড্র্যাগ করে দেখা যাচ্ছে আমরা স্ট্রেট এক লাইন আসছে। আমি শিফট কি প্রেস করে ধরি তাহলে এই লাইনটা একদম স্ট্রেট হবে, আর শিফট কি ছেড়ে দিলে একটু আঁকা বাঁকা হয়। কিন্তু কিবোর্ড থেকে শিফট কি প্রেস করে মাউসের বাম বাটন চেপে ধরে যদি আমি এভাবে ড্র্যাগ করতে থাকি দেখা যাবে যে আমাদের লাইনটা স্ট্রেট হচ্ছে। আবার যদি পিছন দিকে ড্র্যাগ করি তাহলে ছোট হচ্ছে। তো এভাবে আমি ড্র্যাগ করলে লাইনটা স্ট্রেট হচ্ছে। আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা? এই যে আমি আবার দেখাচ্ছি, একদম শেষ পর্যায়ে এসে এটা একটু বাঁকা হয়ে যায়। আমি যদি আবার শিফট কি প্রেস করে ধরে এভাবে টানি তাহলে লাইনটা স্ট্রেট বড় হচ্ছে। ডান দিকে যদি ড্র্যাগ করি, আর শিফট কি এবং মাউসের বাম বাটন প্রেস করে দুইটাই ধরে রেখেছি আমি। শিফট কি প্রেস করে ধরে কিবোর্ড থেকে আর মাউসের বাম বাটন প্রেস করে চেপে ধরে রেখেছি। হ্যাঁ, জাস্ট এরকম আপনি দেখতে পাচ্ছেন আমি একবার সামনে নিচ্ছি, একবার পিছনে নিচ্ছি। আর শিফট কি যদি আমি ছেড়ে দেই কিবোর্ড থেকে, ছেড়ে দিলে এটা একটু কিন্তু আঁকা বাঁকা, আপনি নিজের কন্ট্রোলে এটাকে স্ট্রেট বা কিভাবে করবেন সেটা যদি ড্র্যাগ করেন এটা স্ট্রেট, আনুমানিক স্ট্রেট হবে। শিফট কি প্রেস করে ধরলে এটা সম্পূর্ণ স্ট্রেট হবে, অর্থাৎ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে স্ট্রেট। বুঝতে পারছেন? তো এই হলো আমি Pen Tool দিয়ে একটা স্ট্রেট পাথ আঁকলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে ব্যাপারটি, এখন আমি যদি কোথাও Pen Tool দিয়ে একটা পয়েন্ট আঁকি, অ্যাঙ্কর পয়েন্ট আঁকি, তাহলে কি হবে? এবার আমি এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট আঁকলাম। অ্যাঙ্কর পয়েন্ট আঁকার সাথে সাথে দেখা যাচ্ছে যে সামনের দিকে যে আমি পিছন দিকে ড্র্যাগ করেছি, কিন্তু সামনের দিকে যে পয়েন্টটা ছিল সেটা ঘুরে এসে আমি এখানে ক্লিক করেছি, সেখানে এসে অ্যাড হয়েছে, অ্যাড হয়ে একটা কার্ভ সৃষ্টি করেছে, তাই না? আমি আবার কন্ট্রোল জেড দিয়ে দেখাচ্ছি, কন্ট্রোল জেড পূর্ব অবস্থা চলে গেলাম। আমি নিচের দিকে একটা অ্যাঙ্কর পয়েন্ট এভাবে ক্লিক করি মাউসের বাম বাটন, তো এই সামনের যে অ্যাঙ্কর পয়েন্টটা ছিল সেটা ঘুরে এসে এখানে এই অ্যাঙ্কর পয়েন্টের সাথে অ্যাড হয়েছে। তো এবার আমি আরেকটা ব্যাপার দেখাই, পাথ। পাথে গিয়ে আমি ওয়ার্ক পাথগুলো ডিলিট করে দিচ্ছি। আমি নতুন করে আবার পাথ আঁকি। আমি আবার এই Pen Tool টা সিলেক্ট অবস্থায় এখানে আমি মাউসের বাম বাটন ক্লিক করে প্রেস করে ধরে রাখলাম। মাউসের বাম বাটন প্রেস করে ধরে আমি এবার বাঁ দিকে যাই, আমি প্রথমে গিয়েছিলাম ডান দিকে অর্থাৎ পিছন দিকে, এবার সামনের দিকে গেলাম। হ্যাঁ, আমি এবার শিফট কি ধরে যদি প্রেস করে ধরে যদি আমি ড্র্যাগ করি, মাউসের বাম বাটন প্রেস করে ধরে শিফট কি চেপে ধরে ড্র্যাগ করি, তাহলে এটা স্ট্রেট হবে। আঁকলাম স্ট্রেট। এবার যদি আমি নিচের দিকে ক্লিক করি তাহলে কি হবে? প্রথমে কিন্তু এখান থেকে রেখাটা চলে এসেছিল এখানে, আমি যে একের পয়েন্টে দিয়েছিলাম সেটা কার্ভ হয়ে এখানে চলে এসেছিল। এবার আমি যেহেতু এদিকে ড্র্যাগ করেছি, এদিকে ড্র্যাগ করিনি, তার উল্টা দিক থেকে রেখাটা এসে এখানে মিলিত হয়েছে। আবার কন্ট্রোল জেড দিই, এবং উপর দিকে আমি যদি ক্লিক করি দেখা যাবে যে আমি যেখান থেকে ড্র্যাগ করেছিলাম যে বিন্দুতে ড্র্যাগ করে এটা ছেড়ে দিয়েছিলাম সেই বিন্দুটা কিন্তু ঠিকই স্থির রয়েছে। যেখানে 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 যেদিকে ড্র্যাগ করিনি সেখান থেকে রেখাটা এসে এখানে এই আমার যে অ্যাঙ্কর পয়েন্ট আমি যুক্ত করেছিলাম সেখানে সে যোগ হয়েছে। তার মানে কি বুঝতে পারছেন আপনারা? তার মানে এখন বোঝা গেল, আমি এটা আবার ডিলিট করে দিচ্ছি। তার মানে আমরা যদি এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট নিয়ে আমরা যেদিকে পেনটা ড্র্যাগ করব, অর্থাৎ এখন আমি ডান দিকে ড্র্যাগ করছি, ডান দিকে ড্র্যাগ করলে দ্বিতীয়বার যদি আমি অ্যাঙ্কর পয়েন্ট নিই তাহলে কিন্তু এই ডান দিকের যে ডান দিকের যে অ্যাঙ্কর পয়েন্টটা রয়েছে বা যে বলটা রয়েছে সেটা কিন্তু ঠিকই স্থির থাকবে। যেহেতু আমি এখানে ড্র্যাগ করে যে দিকে নিয়ে এসেছি সেটা স্থির থাকবে। যেদিকে ড্র্যাগ করি তাহলে উল্টা দিকের যে বলটা রয়েছে, পয়েন্ট বিন্দুটা রয়েছে, সেটা আমি যেখানে আমি অ্যাঙ্কর পয়েন্ট আবার নতুন করে যুক্ত করব সেই বলটা ঘুরে এসে সেই অ্যাঙ্কর পয়েন্টে যুক্ত হবে। তো এটা আপনি ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই, নিশ্চয়ই ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো আমি এখন দ্বিতীয় পর্যায়ে যাচ্ছি। এবার আমরা যে কাজটি করব সেটা হলো যে একটা বৃত্ত আঁকার চেষ্টা করি। তো আমি এখানে এভাবে ড্র্যাগ করে নিচের দিকে নিয়ে আসলাম। তো এখন আমরা জানি যে আমরা যেদিকে ড্র্যাগ করে নিয়ে আসবো, নতুন অ্যাঙ্কার পয়েন্ট যুক্ত করলে তার উল্টা দিকের যে বল পয়েন্ট আসে সেটা এসে যুক্ত হবে। তো আমি যদি এখানে যদি আমি এখন অ্যাঙ্কার পয়েন্ট আঁকি তাহলে এটা এসে এখানে যুক্ত হবে, তাই না? তো দেখি, এই যে এখন উপর থেকে অ্যাঙ্কার পয়েন্ট এসে এখানে যুক্ত হয়েছে। তো এবার আমি ড্র্যাগ করেছি এদিকে, এখন আমি যদি এখানে একটা অ্যাঙ্কার পয়েন্ট নেই তাহলে এই যে এই বল পয়েন্টটা এসে এখানে যুক্ত হবে। তারপর উল্টা দিকেরটা কন্ট্রোল জেড দিয়ে আমি এটাকে ইয়ে করে দিচ্ছি। তো আমি এই যে এখানে আঁকি, এখানে যদি আমি আবার যুক্ত করি তাহলে এটা এসে এখানে ঘুরে এসে এখানে যুক্ত হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এই যে সুন্দর একটা ডিমের মতো ওভাল শেপ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আঁকার পরে এখন আমি আরেকটা নতুন একটা ইয়েতে যাব। ওভালটা আঁকলাম আমরা, আপনারা দেখতে পাচ্ছেন ওভালটা কিভাবে এঁকেছি। তো একই যে থিওরিটা আমি যেটা বলেছিলাম, থিওরি মিন্স আপনার ফটোশপের যে পেইন্ট টুলের যে ব্যবহার, পেইন্ট টুলের অ্যাঙ্কর পয়েন্টের যে স্বভাব, সেটাই আমি দেখাচ্ছি। এই স্বভাবের উপর নির্ভর করে স্বভাবটা মানে যে তার যে নিয়মটা আছে, তার যা ধারা, সে কোন দিকে যাবে, সেই ধারা অনুযায়ী আপনি ড্রয়িং করবেন, তাহলে ড্রয়িং করতে সুবিধা হবে। আর তা না হলে ড্রয়িং এর সময় উল্টাপাল্টা হয়ে যাবে। সাপোজ আমি যদি একটা এই যে এখানে আমি একটা এই তো আমি এখানে একটা রাউন্ড শেপ আঁকলাম, কার্ভ লাইন আঁকলাম। এখানে কার্ভ লাইন আঁকার পরে আমি যদি এখানে এখন ক্লিক করি তাহলে কি হবে, এই অ্যাঙ্কার পয়েন্টটা এসে এখানে যুক্ত হবে। কারণ কি? কারণ আমি এটা ড্রাগ করে এখানে নিয়ে এসেছি। দেখা যাক, এই যে এটা যুক্ত হয়ে গেছে, এই যুক্ত হয়ে গেছে। এখন আমি এখানে এটাকে মিলিয়ে দিচ্ছি। এই মিলিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে একটা হাফ রাউন্ডেড সার্কেল হয়েছে বা বৃত্ত হয়েছে। এখন আমি এখানে যে আমি তীরের ফলার মতো যে ডিরেক্ট সিলেকশন টুল এবং পাথ সিলেকশন টুল দেখিয়েছিলাম, সেই ডিরেক্ট সিলেকশন টুলটা দিলে কি, পাথ সিলেকশন টুলটা দিয়ে কি হয়, পাথ সিলেকশন টুলটা আমি সিলেক্ট করি, পাথ সিলেকশন টুলটা কালো অবস্থায় আছে তীরটা, তো আমি এটাকে ডিরেক্ট সিলেকশন টুল এটা ড্রাগ করে আমার পাথের যে শেপটা রয়েছে সেটাকে আমি যে কোনো দিকে নিতে পারি ক্যানভাসের। আর যেটা আমাদের রয়েছে ডিরেক্ট সিলেকশন টুল, এটা দিয়ে কি হয়, ডিরেক্ট সিলেকশন টুলের যে ফলাটা রয়েছে তীরে, এটা কিন্তু সাদা সাদা, আর পাথ সিলেকশন টুলের তীরের ফলাটা কিন্তু কালো। তো ডিরেক্ট সিলেকশন টুলের যে সাদা ফলাটা রয়েছে এটা আমি সিলেক্ট করে আমি এটার এই যে এই পাথের উপরে আমি একটা ক্লিক করলাম, পাথের যে কোনো জায়গায় আমি যদি ক্লিক করি তাহলে আমাদের যে অ্যাঙ্কার পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমরা দৃশ্যমান হবে। অ্যাঙ্কার পয়েন্টগুলো দৃশ্যমান করে আমি এখন এটাকে মডিফাই করতে পারবো। আমি আবার ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে অ্যাঙ্কার পয়েন্টটা কালো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পূর্বে কিন্তু সাদা ছিল। আমি এখানে আবার ক্লিক করে দেখাচ্ছি, সাদা ছিল, এইগুলো কিন্তু সাদা রয়েছে। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, কন্ট্রোল প্লাস দিয়ে দেখুন এই পয়েন্টারগুলো কিন্তু সাদা রয়েছে। যখন আমি এই ডিরেকশন টুলের অ্যারোটা দিয়ে ক্লিক করছি, মাউসের বাম বাটনে ক্লিক করছি, তখন এগুলো কালো হয়ে যাচ্ছে। কালো হওয়া মিন্স এটা আমি এই এখানে আরেকটা ক্লিক করার সাথে সাথে দুইটা হ্যান্ডেল চলে এসেছে। তো এই টু হ্যান্ডেল যে রয়েছে, হ্যান্ডেলগুলো দিয়ে আমি কি কাজ করতে পারি, মাউসের বাম বাটন প্রেস করে ধরে যদি আমি ড্রাগ করি এভাবে, দেখা যায় পুরো সম্পূর্ণ যে হাফ সার্কেলটা রয়েছে সেটা মুভ করছে। মানে আমি আমার যে গোল সার্কেলটা রয়েছে, যে পয়েন্টটা রয়েছে সার্কেলের, এই পয়েন্ট অনুযায়ী এটা ওঠানামা করছে। পয়েন্টটাকে উপরে উঠাচ্ছি, এদিকটা উপরে উঠে যাচ্ছে, আর এদিকটা নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ ঢেকির মতো প্রায়, আমরা যে পার্কে ঢেকি খেলার মতো দেখি ওরকম একটা ব্যাপার। তো এই সার্কেলটা আমি নিচে নামাইলে এই কার্ভটাও নিচে নামছে, এই সার্কেলটা উপরে উঠালে এই কার্ভটাও উপরে উঠছে, তার অর্থাৎ এই সার্কেলের সাথে এই কার্ভের সম্পর্ক। আর এখানে যে টু হ্যান্ডেল বার, এই টু হ্যান্ডেল বার দিয়ে আমরা দেখা যাচ্ছে এটা ভিতর দিকে ড্র্যাগ করলে, এভাবে পিছন দিকে ড্র্যাগ করলে এই কার্ভটাও স্ট্রেট হয়ে যাচ্ছে। আবার এটা সামনের দিকে নিলে এই কার্ভটা সামনের দিকে ফুলি ফেপে ফেপে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই বিন্দুর সাথে এই কার্ভের সম্পর্ক, বাম দিকেরটা বাম দিকে, ডান দিকেরটার সাথে ডান দিকেরটা সম্পর্ক। তো এই হলো বিষয়। এখানে আমি এটাকে পাথ সিলেকশন টুল দিয়ে এই আমার পাথটাকে একটু নিচে ড্র্যাগ করে নিয়ে যাব।
নিয়ে গিয়ে এখানে আমি আরেকটু কাজ করি, আরেকটু দেখাচ্ছি। তো এখানে আমি আবার ডিরেক্ট সিলেকশন টুলটা নিলাম, নিয়ে এখানে আমি আবার ক্লিক করলাম। মাউসের বাম পাশে ক্লিক করার সাথে সাথে আমাদের হ্যান্ডেল দুটো চলে আসছে। এখানে ক্লিক করলে কি হয়, এখানে ক্লিক করলে কিছু হচ্ছে না। অর্থাৎ আমাদের এই মডিফাই পয়েন্টার এই দুইটাই এইখানে। তো এখানে আমি যে কাজটি করব, এখন যদি আমি এখান থেকে কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে, প্রেস করার সাথে সাথে দেখুন আমার যে মাউসের পয়েন্টারটা এখানে এই যে সার্কেলের উপর নিলে, পয়েন্টারের উপর নিলে সাদা আকার ধারণ করেছে এবং প্লাস যে একটা সাইন দেখা যাচ্ছে, প্লাস সাইন দেখা যাচ্ছে এবং সাদা হয়ে গেছে। আমি কিন্তু কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে ধরে আছি, চেপে ধরে আছি। তো চেপে ধরে যদি আমি এখানে উপর দিকে ট্র্যাক করি, এখন দেখা যাচ্ছে পুরো যে সার্কেলটা এতক্ষণ মুভ করেছিল পুরো সার্কেলটা কিন্তু এখানে আর চেঞ্জ হচ্ছে না, অনলি ডান দিকের অংশটা চেঞ্জ হচ্ছে। আমি এই ডান দিকের সার্কেলটা উপরে উঠালে অনলি ডান দিকেরটা উপরে উঠছে, কিন্তু বাঁ দিকের সার্কেলটা নিচে নামছে না। এতক্ষণ পর্যন্ত কিন্তু বাঁ দিকের সার্কেলটা নিচে নেমেছিল, বা এটাও এই ওঠা নামার সাথে সাথে এই সার্কেল, এই পয়েন্টের ওঠা নামার সাথে সাথে এটাও চেঞ্জ হয়েছিল শেপটা। এখন অনলি ডান দিকের অল্টার কি চেপে ধরার সাথে সাথে, এখন অল্টার কি চেপে ধরার সাথে সাথে দেখা যাচ্ছে, চেপে ধরে এবার ছেড়ে দিয়েছি আমি, একবার প্রেস করে ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে অনলি এই পয়েন্টটার সাথে এই ডান দিকের যে কার্ভটা রয়েছে সেটা সম্পর্ক। বাম দিকেও তাই, বাম দিকে তাই হয়েছে। অর্থাৎ আমরা এটা ইন্ডিভিজুয়ালি এখন এটা আমরা মডিফাই করতে পারছি। অর্থাৎ আমরা ইচ্ছা করে ডান দিকেরটা দিয়ে ডান দিকেরটা আমরা চেঞ্জ করতে পারছি। বৃত্তের পরিধি বা বৃত্তের যে বক্রাকৃতি আছে এটাকে আমরা স্ট্রেট করতে পারছি বা বাড়াতে পারছি, কমাতে পারছি, উঁচা করতে পারছি। আমাদের পছন্দ মতো, আমাদের প্রয়োজন মতো এটাকে আমরা মডিফাই করতে পারছি। জাস্ট অল্টার কি প্রেস করে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে আমাদের হ্যান্ডেল বারটা রয়েছে, হ্যান্ডেল বারটা, এই যে ডাবল হ্যান্ডেল বার, এই হ্যান্ডেল বারটার যে কার্যকারিতা সেটা আমরা দেখতে পাচ্ছি। অল্টার কি প্রেস করে ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ডান দিকেরটা অনলি ডান দিকের সার্কেল দিয়ে ডান দিকেরটা, ডান দিকের হ্যান্ডেল বার দিয়ে ডান দিকের কাজ করতে পারছি, বাঁ দিকেরটা দিয়ে বাঁ দিকের। এখানে আমরা এই দুইটা জিনিস শিখলাম। এখন আমরা আরেকটা ব্যাপার দেখতে পাই, আরেকটা ব্যাপার এখানে যে পেন টুলটা রয়েছে, পেন টুলের আইকনে আমি ক্লিক করলাম। ক্লিক করে এখানে add anchor point, add anchor point দিয়ে আমি এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করলাম, অর্থাৎ যুক্ত করলাম। এখন এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করার সাথে সাথে এখানে আবার সে আমাদের টু পয়েন্টার একটা হ্যান্ডেল চলে আসছে, দেখতে পাচ্ছি দুই দিকের হ্যান্ডেল আর পূর্বের মতোই। তো এখানে হ্যান্ডেলের উপরে নিলে আমি দেখা যাচ্ছে এই যে আগের মতোই এই সম্পূর্ণ দুই দিকের হ্যান্ডেল দিয়ে দুই দিকের কার্ভ কিন্তু পরিবর্তিত হচ্ছে, বাঁ দিকটাও ডান দিকে, এদিকেরটা দিয়ে এটা হচ্ছে, এটার সাথে সাথে এটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। আপনি দেখতে থাকেন, এই যে আমি এটা চেঞ্জের সাথে সাথে ও চেঞ্জ হচ্ছে। কিন্তু আমরা যদি চাই যে না, অনলি এই বিন্দু দিয়ে এই হ্যান্ডেলটা দিয়ে এই কার্ভটাকে আমরা চেঞ্জ করব, এবং এই হ্যান্ডেলটা দিয়ে এই বাম দিকের কার্ভটা চেঞ্জ করব, দুইটা কিন্তু একসাথে চেঞ্জ হচ্ছে আগের মতো। তো এটা করার জন্য আমরা কি করব, কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করব। অল্টার কি প্রেস করে যে ছেড়ে দেই, সরি অল্টার কি প্রেস করে প্রথমে ধরে রাখতে হবে, ধরে রেখে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়া, হ্যাঁ অল্টার কি একবার প্রেস করে আমরা ছেড়ে দিলাম, তখন দেখা যাচ্ছে ডান দিকেরটা দিয়ে আমরা ডান দিকের যে সার্কেলটা রয়েছে সেটা কন্ট্রোল করতে পারছি, এবং বাঁ দিকেরটা দিয়ে বাঁ দিকের সার্কেলটা আমরা যে বক্রাকার যে রেখাটি রয়েছে সেটা কন্ট্রোল করতে পারছি। আর যদি এখন আমি অল্টার কি আবার প্রেস করে ধরলাম, ধরার সাথে সাথে দেখা যাচ্ছে যে আমরা একই সাথে দুইটা, একটা হ্যান্ডেল দিয়ে একটা হ্যান্ডেলকে যদি আমরা চেঞ্জ করি তাহলে দেখা যাচ্ছে যে দ্বিতীয় একটা হ্যান্ডেলকে যদি আমরা চেঞ্জ করি তাহলে দ্বিতীয় হ্যান্ডেলটিও চেঞ্জ হচ্ছে। অল্টার কির সাথে হলো গিয়ে এটা মডিফাই সম্পর্ক। তো আমরা এবার যে ব্যাপারটি দেখব যে ডাবল হ্যান্ডেল দিয়ে আমরা কি কাজ করতে পেরেছি, এই যে ডাবল হ্যান্ডেল দিয়ে আমরা সার্কেলের বা কার্ভের ডান দিক দিয়ে ডান দিক, বা দিক দিয়ে বা দিকের হ্যান্ডেল দিয়ে বা দিকের সার্কেলটাকে আমরা কন্ট্রোল করতে পেরেছি বা কন্ট্রোল করা যায়, আমরা এই জিনিসটা শিখলাম। এখন যদি আমি মিডলে এখানে যে ডিরেকশন টুলটা রয়েছে সেটা সিলেক্ট অবস্থায় যদি আমরা এখানে ক্লিক করে যদি নিচের দিকে ড্র্যাগ করি তাহলে দেখা যাবে যেটা পরিধিটা কমে যাচ্ছে, এর নিচের দিকে চলে আসছে। মানে মিডলের যে অ্যাঙ্কর পয়েন্টটা রয়েছে সেটা সেই অনুযায়ী এই দুই দিকের হ্যান্ডেলের পাশের যে দুইটা কার্ভ রয়েছে সেটা কন্ট্রোল হচ্ছে। এই যে এখান থেকে দেখি তো, হ্যাঁ আমি যেদিকেরই অ্যাঙ্কর পয়েন্টে যাই না কেন সেটা অনলি এই ওই অ্যাঙ্কর পয়েন্টের মুভমেন্ট অনুযায়ী তার দুই পাশের যে কার্ভ বা স্ট্রেট লাইন রয়েছে, যে রেখাগুলো রয়েছে সেগুলো সেই অ্যাঙ্কর পয়েন্ট দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এই অ্যাঙ্কর পয়েন্টটা আমি এটা অনলি কিন্তু ডিরেকশন টুল দিয়ে আমরা কাজটা করছি। ডিরেকশন টুলটা দিয়ে মাউসের বাম বাটন চেপে ধরে এবার ড্রাগ করলে সেটা সেদিকে যাচ্ছে। এভাবে আমরা আমাদের প্রয়োজন মতো হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমরা শেপ দিতে পারি। এই যে এইভাবে আমরা একটা শেপ দিয়ে দিলাম সাপোজ।
তো আমরা এই গেল যে কোনো, আমি আরেকটা দেখাচ্ছি, আরেকবার দেখাচ্ছি Pen tool. এখানে অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট, এই সার্কেলটার মাঝখানে আমি আর একটা অ্যাঙ্কার পয়েন্ট নিয়ে নিই, নিলে একটা ডাবল হ্যান্ডেল চলে আসছে। এই হ্যান্ডেল দুটো দিয়ে যদি এই কার্ভটাকে আমাদের মডিফাই করা দরকার হয় তখন এই হ্যান্ডেল দুটো আমরা ব্যবহার করতে পারবো। এই যে এখন কিন্তু দুইটা একসাথে হচ্ছে। যদি আমরা চাই যে না, ডান দিকেরটা দিয়ে ডান দিকেরটা হবে, বাঁ দিকেরটা দিয়ে বাঁ দিকেরটা হবে, পূর্বের মতো অল্টার কি আমরা প্রেস করে এভাবে প্রথমে প্রেস করে ধরে তারপর ছেড়ে দিব। হ্যাঁ, প্রথমে প্রেস করে ধরছে, হ্যাঁ, এবার ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে বাঁ দিকেরটা দিয়ে বাঁ দিকটা মডিফাই করা যাচ্ছে, ডান দিকেরটা দিয়ে ডান দিকেরটা মডিফাই করা যাচ্ছে। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে আমরা এই কাজটা করেছি। Direct selection tool, anchor point যোগ করে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা এই কাজটা করতে পারছি, অর্থাৎ অথবা কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে করা যায়। তো এখানে যেহেতু এখানে এবার এই বাঁ দিকেরটা এইভাবে, তো এইভাবে আমরা মডিফাই করতে পারি। হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। একটু প্রথমে জটিল মনে হবে, কিন্তু ব্যাপারটা তত জটিল নয়। এখন যদি আমি এস্কেপ কি প্রেস করি কিবোর্ড থেকে, সরি, এই যে পেন টুলটা রয়েছে, পেন টুলের আইকনটা সিলেক্ট করে এখানে পেন টুলটা আসতে হবে। এস্কেপ কি প্রেস করলে আমাদের এটা পুরো সম্পূর্ণ পাতে চেঞ্জ হয়ে গেল, রূপান্তরিত হয়ে গেল, অ্যাঙ্কার পয়েন্ট দেখা যাচ্ছে না। পাথ সিলেকশন দিয়ে আমরা এটাকে এভাবে বিভিন্ন জায়গায় ড্রাগ করে নিতে পারছি। নিচে নিয়ে রেখে দেই, এই নিচে নিয়ে রেখে দিলাম। এখন আমরা আরেকটা কাজ দেখব, এস্কেপ কি। আমি যদি কন্ট্রোল জেড, আমি এখানে একটা পেন টুলটা নিই, পেন টুলটা নিয়ে এখানে যদি আমি একটা ড্রয়িং করি, এখানে সাপোজ এখান থেকে করি, শিফট কি প্রেস করে ধরে যদি আমি আরেকটা অ্যাঙ্কার পয়েন্ট আঁকি, তাহলে কিন্তু দেখা যাবে কি, দেখা যাবে যে এটা স্ট্রেট হয়েছে লাইনটা। এখানে কিন্তু আমি প্রথমে মাউসের বাম বাটন প্রেস করে একটা ক্লিক করে একটা অ্যাঙ্কার পয়েন্ট যুক্ত করেছি। এটা না করে যদি আমি অ্যাঙ্কার পয়েন্টটা ডিলিট করে দিচ্ছি, আমি যদি জাস্ট ক্লিক করে মাউসের বাম বাটনে ক্লিক করে এই অ্যাঙ্কার পয়েন্টটা হওয়ার সাথে সাথে আমি এটাকে না ছেড়ে যদি ড্র্যাগ করি, তাহলে কিন্তু আমাদের লাইনটা দুই দিকে অ্যাঙ্কার পয়েন্টের দুই দিকে কিন্তু দুইটা বল, দুইটা পয়েন্ট দেখা যাচ্ছে বা দুইটা বল দেখা যাচ্ছে, দুইটা বল সম্বলিত দুইটা স্ট্রেট লাইন কিন্তু যুক্ত হবে অ্যাঙ্কার পয়েন্টের দুই দিকে। আর যদি আমি জাস্ট ক্লিক করে ছেড়ে দেই, তাহলে কিন্তু একটা চৌকোনা এই অ্যাঙ্কার পয়েন্ট একটাই যুক্ত হবে, কোনো স্ট্রেট লাইন হয়নি। শিফট কি প্রেস করে যদি আমি এইদিকে টানি, এদিকে যদি আমি একটা ক্লিক করি, তাহলে এখানে কিন্তু জাস্ট আমাদের বল দেখা যাচ্ছে না, just straight line and anchor point দেখা যাচ্ছে। এটা আপনি খেয়াল করবেন। তো আমি স্ট্রেট লাইন কখন দুইটা ওই হ্যান্ডেলওয়ালা যে লাইনটা রয়েছে, দুইটা বল দুই দিকে বলওয়ালা যে হ্যান্ডেলওয়ালা যে লাইনটা রয়েছে, সেটা কখন দরকার, যখন আমি সার্কেল বা কার্ভ আঁকবো। এই যে এটা কিভাবে আসলো? আমি জাস্ট এখানে যদি ক্লিক করি তাহলে একটা স্ট্রেট লাইন একটা হলো। এবার যদি আমি ক্লিক করি মাউসের বাম বাটন না ছেড়ে যদি ড্র্যাগ করি তাহলে কিন্তু আমাদের এই যে দুই দিকের স্ট্রেট লাইনের দুই মাথায় দুইটা বল দেখা যাচ্ছে। এটা কখন হচ্ছে? যখন আমি ক্লিক করে ড্র্যাগ করছি যে কোনো একদিকে, মাউসের বাম বাটন চেপে ধরে যদি ড্র্যাগ করি ক্লিক করে, তাহলে কিন্তু এই যে দুইটা মাথাওয়ালা, যে গোল গোল মাথাওয়ালা দুইটা হ্যান্ডেলের দুই পাশে এরকম একটা হ্যান্ডেলের মতো একটা স্ট্রেট লাইন আসছে। তখন এটা দিয়ে আমরা কি করতে পারি? এটা দিয়ে আমরা জাস্ট কন্ট্রোল জেড, এটা দিয়ে আমরা করতে পারি, ডিরেকশন টুলটা নিয়ে নিই, যে আমি এখানে যদি একটা পেন টুল নিয়ে এখানে একটা অ্যাঙ্কার পয়েন্ট আঁকলাম, বাম বাটন প্রেস করে, পরে আমি কিন্তু ড্র্যাগ করিনি, জাস্ট শিফট কি প্রেস করে কিবোর্ড থেকে আবার এখানে একটা পয়েন্ট আঁকলাম, জাস্ট স্ট্রেট লাইন হলো। তাহলে এখানে আর একটা অ্যাঙ্কার পয়েন্ট দিয়ে এখানে এভাবে যদি ড্র্যাগ করি, এবার কিন্তু ড্র্যাগ করলাম, অ্যাঙ্কার পয়েন্ট জাস্ট মাউসের বাম বাটনে ক্লিক করি, ছেড়ে না দিয়ে চেপে ধরে ড্র্যাগ করলাম, যার ফলে ড্র্যাগ করার সাথে সাথে কার্ভ সৃষ্টি হয়েছে এবং এই দুইটা বলওয়ালা যে হ্যান্ডেল রয়েছে, এই স্ট্রেট লাইন, এটা এখানে চলে এসেছে। এটা আসার উদ্দেশ্য হলো এটা দিয়ে আমরা এই যে কার্ভটা আছে এটা কন্ট্রোল করতে পারি। আচ্ছা, কার্ভ যখন আমরা কার্ভ করব তখনই কিন্তু আমরা জাস্ট ক্লিক করে ড্র্যাগ করব, তাহলে আমরা কার্ভ আঁকতে পারবো। এবার আমরা জানি যে ডান দিকে যেহেতু ড্র্যাগ করেছি, তাহলে এই বাঁ দিকের এই লাইনটা আমি যেখানে এবার অ্যাঙ্কার পয়েন্ট ক্লিক করবো সেখানে এসে যুক্ত হবে। আমি এখানে ক্লিক করলাম, দেখেন এই বলটা এসে এখানে যুক্ত হয়েছে। তো এবারও কিন্তু ড্র্যাগ করিনি, ড্র্যাগ না করে এখানে জাস্ট শিফট কি প্রেস করে এখানে ক্লিক করলাম, স্ট্রেট লাইন হলো। এবার আমি এখানে একটা অ্যাঙ্কার পয়েন্ট আঁকলাম, স্ট্রেট হলো। আবার এখানে একটা আঁকলাম, এবার ড্র্যাগ করিনি, এটাও স্ট্রেট হলো। তো এখানে আমি শিফট কি প্রেস করে এখানে একটা স্ট্রেট করলাম। তো আমি চিন্তা করলাম যে আমি এখানে ইয়ে করবো, এরকম রাউন্ড শেপ আঁকবো, এখানে যে অ্যাঙ্গুলার থাকবে না, অর্থাৎ ট্রায়াঙ্গুলার থাকবে না, এখানে এরকম রাউন্ড হবে। আমি এখানে সার্কেল আঁকবো। তো সার্কেল আঁকার জন্য আমি কি করব, তো এখানে আমি ট্রায়াঙ্গুলার চাচ্ছি না, তো এখানে আমি কি করব যে অল্টার কি প্রেস করে ধরে এখানে আমি ড্র্যাগ করবো। এভাবে ড্র্যাগ করলে আমাদের যেটা হ্যান্ডেল চলে আসবে। এভাবে কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে ধরে যদি ড্র্যাগ করি কনভার্টার চলে আসবে, সেটা আমাদের এইভাবে চেঞ্জ হয়ে যাবে। তো হয়ে গেল, এটা সম্পূর্ণ হয়ে গেল। যাওয়ার পরে এখানে আমি আবার পেন টুলটা নিয়ে নিলাম, পেন টুলটা নিয়ে এভাবে এভাবে এখানে জাস্ট এখানে একটা ক্লিক করে উপরে একটা ক্লিক করে এভাবে ড্র্যাগ করব। প্রথমটা কিন্তু আমি ড্র্যাগ করিনি, দেন এখানে সরি, দেন এখানে এখানে করে এখানে একটা, এখানে একটা কন্ট্রোল জেড দিয়ে আমি আবার আন্ডু করে দিলাম, এখানে একটা। না, আপনার প্রয়োজন মতো, আমরা আমাদের প্রয়োজন মতো সার্কেলগুলো আঁকবো। যদি ভুল হয় তাহলে আমি কন্ট্রোল জেড থেকে কিন্তু আন্ডু করে দিচ্ছি, কন্ট্রোল জেড। হ্যাঁ, এখানে ঠিক আছে, এখানে একটা, দেন এখানে একটা, আবার এখানে একটা আঁকবো। তো এটা এই দেখা গেছে যে এগুলো আমি রাউন্ড শেপ আঁকলাম পূর্বের মতো। এখানে আমি এটাকে এখানে স্কোয়ার রেখে ফেলেছি বা ট্রায়াঙ্গেল এঁকে ফেলেছি। আমি এখানে ট্রায়াঙ্গেলের প্রয়োজন নেই, তো কি করবো, কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে জাস্ট এই কনভার্টারের মতো যখন আইএমএমটা চলে আসবে, আমাদের মাউস পয়েন্টার কনভার্টারের মতো চলে আসে, দেখা যায় আরো মাউসের কাটার মতো ট্রায়াঙ্গেলে চলে আসে, তখন আমি এখানে ক্লিক করবো। ক্লিক করে একটু ড্রাগ করলে দেখা যাবে যে ডাবল হ্যান্ডেল, এই যে হ্যান্ডেলওয়ালা যে দুই দিকে যে বলওয়ালা যে হ্যান্ডেল রয়েছে, হ্যান্ডেলটা চলে আসছে। হ্যান্ডেলটা আমি ড্রাগ করে কিন্তু আমাদের যে সার্কেলটা রয়েছে হাফ সার্কেল, এই সার্কেলের মতো কার্ভ আমি চেঞ্জ করতে পারলাম, মডিফাই করতে পারলাম। তো এটাকে আবার কন্ট্রোল কি প্রেস করে আমি এখানে যে পেনের যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে ইয়াগুলো ছিল, পয়েন্টারগুলো ছিল, অ্যাঙ্কের পয়েন্টগুলো ছিল, সেগুলো ভ্যানিশ হয়ে গেছে। কন্ট্রোল জেড দিলে এগুলো চলে আসছে। এই অবস্থায় যদি আমি এখন আবার একটা আঁকতে যাই, দেখা এখানে একটা পয়েন্ট আঁকি, এখানে যখন আমি ক্লিক করলাম অ্যাঙ্কর পয়েন্ট আঁকার জন্য, তখন দেখা গেছে যে এই ফটোশপ ধরে নিয়েছে যে আমি এই যে অ্যাঙ্কর পয়েন্টটা ছিল এটার সাথে আমি একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করতে যাচ্ছি, একটা স্ট্রেট লাইন সে সংযুক্ত করে ফেলেছে। তা আমি এখানে ইন্ডিভিজুয়াল একটা আঁকবো, তাই আমাদের এটা দরকার নেই, তাই আমি এখানে ডিলিট করে দিচ্ছি। এটা ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট যেটা রয়েছে সেটা আমি চুজ করে যে অ্যাঙ্কর পয়েন্টটা ডিলিট করব সেখানে নিলে মাউস দেখা যাচ্ছে যে পেনের যে নিবটা রয়েছে, নিবের বাঁ দিকে ডান দিকে একটা মাইনাস পয়েন্ট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাইনাস পয়েন্টটা ধারণ করে আমি মাউসের বাঁ পাশে ক্লিক করলে অ্যাঙ্কর পয়েন্টটা মুছে যাবে। তো এই অবস্থায় এখন যদি আমি যেখানে আমি অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব, এই যে পেন টুল দিয়ে, সেখানে কিন্তু এখান থেকে এসে যুক্ত হবে, লাস্ট অ্যাঙ্কর পয়েন্ট থেকে নতুন অ্যাঙ্কর পয়েন্টের সাথে সেখানে স্ট্রেট লাইন যুক্ত হবে। এভাবে আপনি সাবধান থাকবেন যে নতুন করে অ্যাঙ্কর পয়েন্ট আঁকতে গেলে পূর্বের যে অ্যাঙ্কর পয়েন্ট ছিল সেগুলোকে পাথে রূপান্তরিত করে নিতে হবে। তো সেজন্য কি করা যায়, আইকনটা রয়েছে সেখানে ক্লিক করলে এই অ্যাঙ্কর পয়েন্টগুলো চলে গেল। এখন আমি নতুনভাবে যদি অ্যাঙ্কর পয়েন্ট আঁকি তাহলে কোনো সমস্যা হবে না, যেটা ইন্ডিভিজুয়ালি অর্থাৎ নিজে নিজে সে একাই সে নিজে ড্রয়িং করতে, মানে তার যা প্রয়োজন সে নিজে ড্রয়িং করতে পারবে। এখানে আমি একটা কাজ করি, এখানে আমার ক্যানভাসের জায়গা নেই, আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। পাথ উইন্ডোতে গিয়ে লেয়ার লেয়ার চলে আসলাম। তো এখানে আমি এখন যে কাজটি করব, আমি একটি কার্ভ আঁকবো। তো কার্ভ আঁকার জন্য আমি এখানে কি করব, মাউসের বাম বাটন চেপে ধরে অ্যাঙ্কার পয়েন্টটা যখন এলো তখন আমি এভাবে ড্রাগ করব, ডান দিকে ড্রাগ করছি, আপনি খেয়াল করুন। স্ট্রেট করার জন্য কিবোর্ড থেকে শিফট কি প্রেস করে ধরছি, চেপে ধরে রাখবো এবং মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে ড্রাগ করলে স্ট্রেট লাইনটা কিন্তু বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার আমি যেখানে আপনি জানেন যে এখানে আমি এখন অ্যাঙ্কার পয়েন্ট ক্লিক করব, যেদিকে আমি ড্রাগ করছি তার উল্টা দিক থেকে এই বলের যে মাথাটা রয়েছে সেটা এসে আমার নতুন অ্যাঙ্কার পয়েন্টের সাথে যুক্ত একটা কার্ভ সৃষ্টি করবে। তা নিশ্চয়ই এই দিক থেকে আসবে, আমি যেহেতু এদিকে ড্রাগ করেছি, তা আমি এখানে ক্লিক করলাম, দেখুন চলে এসেছে। এবার আমি আবার ডান দিকে ড্রাগ করব। ডান দিকে দেখালে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে সুন্দর একটা কার্ভ সৃষ্টি হয়েছে যে। তো এভাবে খুব শীঘ্রই একটা কার্ভ আঁকতে পারি, খুব খুব সুন্দর শেপের কার্ভ। তো এখন যদি এভাবে আমি কার্ভ ড্রয়িং করেছি পেন টুলের সাহায্যে, তো আজকে এই পর্যন্তই থাক। আমি দ্বিতীয় টিউটোরিয়ালে পেন টুল নিয়ে আরো বিশদ আলোচনা করব। আশা করি আপনারা প্র্যাকটিস করবেন।